প্রথম ছাত্রী যিনি প্রথম বিভাগ পেয়েছিলেন এবং সেই সময় লৌহজং থানার মধ্যে তিনি প্রথম ছাত্রী যিনি। এরপরেই শিক্ষাক্ষেত্রে আমরা সম্মাননা প্রদান করব ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের এম হারুনুর রশিদ, তিনিও আমাদের মাঝে উপস্থিত হতে পারেনি, তার পক্ষে হারুনুর রশিদ পদকটি গ্রহণ করছেন।
আসসালামু আলাইকুম। তুই আবার ওনে খারে হয়েছিস কে? ওই জায়গায় খারে হয়েছিস কে?
আমরা সেটি শিক্ষাক্ষেত্রে এবারে পদকটি পাচ্ছেন শিক্ষা গবেষণা যার বিশেষ অবদান রয়েছেন এবং তিনি ব্রাহ্মণগাঁও হাই স্কুল শুধু নয়, বিক্রমপুরের ইতিহাস বিশেষজ্ঞ গবেষক মোহাম্মদ শাহজাহান, তিনি গুরুতর অসুস্থ। এই অসুস্থ শরীর নিয়ে তিনি আমাদের মাঝে হাজির হয়েছেন। তাকে এই সম্মাননা প্রদান করতে পেরে আমরা গৌরবান্বিত। মোহাম্মদ শাহজাহান, যিনি সরকারি ফরমুলা কলেজের উপাধ্যক্ষ ছিলেন, প্রাক্তন উপাধ্যক্ষ, তিনি খুবই অসুস্থ, কথা বলতে পারেন না, অনেককে চিন্তা, বিশেষ করে বিক্রমপুর বিশেষ গবেষণা। আনোয়ার হোসেন, তিনিও মার্কিন যুক্তরাষ্ট্র প্রবাসী, তাদের তার সাথে আমাদের যোগাযোগ হয়েছে, কথা হয়েছে। তার পক্ষে পদকটি গ্রহণ করবেন জনাব হারুনুর রশিদ। আমরাও তার পদকটি পৌঁছ আলো তার পক্ষে গ্রহণ করবেন তার বোন আলেয়া বেগম। তার বোন আলেয়া বেগম তার পক্ষে পদকটি গ্রহণ করছেন। ক্ষেত্রে আমরা স্মারক সম্মাননা।